Hello everyone, a fresh new welcome to my channel Bong Pulao. আজ শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি recipe. চিংড়ি মাছের মালাইকারিটা আমি প্রথমবারই করছি, কিছুটা অনলাইন আর কিছুটা মায়ের হেল্প নিয়ে। বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, কিন্তু দেখো আমি ভিডিও ক্লিপ নিতেই ভুলে গিয়েছি। চলো এবার recipe টা শুরু করি। মাছগুলো কাটা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রাখলাম। তো চলো এবার বাটাবাটিতে চলে যাই। চিংড়ি মাছের মালাইকারির জন্য লাগছে পেঁয়াজ বাটা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার আরেকটা বাটা মশলা লাগবে, এর জন্য নিয়েছি কালো সর্ষে, মৌরি, কাজু বাদাম আর টক দই। এগুলো সবকিছু একবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব। তোমরা যদি শিলনোড়ায় বেটে নাও তাহলে এই তিনটে উপকরণ দিয়ে বেটে নিও। দইটা রান্নাতে আলাদাভাবে ইউজ করো। আমি যেহেতু মিক্সার গ্রাইন্ডারে করছি তো অল্প মশলা তো হয় না, তাই আমি সর্ষেটা দইটা দিয়েই বেটে নিয়েছি। এবার চিংড়ি মাছের মালাইকারির জন্য আরেকটা যে উপকরণ লাগবে সেটা হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধটা বের করার জন্য প্রথমে নারকেল কুড়িয়ে নিতে হবে। কিছুটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, তারপর মা সবটা করে নিয়েছে। এবার মিক্সার গ্রাইন্ডারে কোড়ানো নারকেলটা দিয়ে ওর মধ্যে সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে গ্রাইন্ড করে নেব। এবার এটাকে ছেঁকে নিতে হবে, তার জন্য একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আমি নামিয়ে নিলাম। এইভাবেই নারকেল থেকে নারকেলের দুধটা বের করে নিলাম। এবার ফোড়নের জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। তাহলে চলো এবার চলে যাই আমরা মেন কাজে, মানে রান্নায়। প্রথমে আমি মাছগুলো ভেজে তুলবো। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। সব মাছ কিন্তু আমি একবারে ভাজিনি, দুবারে ভেজে তুলেছি। বাকিগুলো একইভাবে ভেজে তুলে নিলাম। এবারে ওই একই তেলের মধ্যেই আর একটু তেল অ্যাড করে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা এসে গেলে ওর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা। ভালো করে সবকিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। আবারও সবকিছু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর একটু টক দই ছিল তাই আমি ওটাও দিয়ে দিলাম। আর তোমরা যারা কালো সর্ষেটা শিলনোড়ায় বেটেছো টক দই ছাড়া, তারা টক দইটা এখন দিয়ে দিতে পারো। টক দইটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো নারকেলের দুধটা। নারকেলের দুধটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটতে দেবো। একটু ফুটে এলে চিংড়ি মাছগুলো একে একে ছেড়ে দেবো। তারপর কিছুটা জল দিয়ে আমি আবার ফুটিয়ে নিচ্ছি। রান্না তো প্রায় শেষের দিকে, নামানোর আগে শুধু আর দুটো উপকরণ দিয়ে নামিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর যখন এরকম বলক চলে আসবে তখন দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর আর কোনো কাজ নেই, শুধু একটু নাড়াচাড়া করে আর বেশিক্ষণ রাখতে হবে না, তুলে ফেলবো। ব্যাস চিংড়ি মাছের মালাইকারি তো রেডি। এখন শুধু নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। কড়াই থেকে নামিয়ে একটা বাটিতে বা প্লেটে নামিয়ে নেব। সামান্য কয়েক দানা চিনি দিয়ে একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে এভাবে গার্নিশিং করে দিলাম। হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। আর এক্সট্রিমলি সরি, আমার এই ভয়েস ওভারটা দেওয়ার সময় কিছু গেস্ট আমাদের বাড়িতে চলে এসেছিলো, তার জন্য আমার ভয়েস ওভারের মধ্যে অনেক নয়েজ চলে এসেছে। নেক্সট বার থেকে আমি অবশ্যই এর প্রতি কেয়ারফুল হব। আমার ভিডিওর প্রতি তো অবশ্যই আমি কেয়ারফুল, খুবই কেয়ারফুল, কিন্তু কখনো কখনো এরকম সিচুয়েশন তৈরি হয়ে যায়। আর দাঁড়াও, তোমরা যাচ্ছ কোথায়? ভিডিওটা একটু উপকারী হয়ে থাকলে কমেন্টে জানিয়ে যেও কেমন লাগলো। চলো টাটা।